সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ রোজ শুক্রবার তিরিশে আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি, পনেরোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, পঁচিশে সফর চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন, আমার পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি নারায়ণগঞ্জের দুইশো বছরের পুরনো ও ঐতিহ্যবাহী পাঁচ নং ঘাটের পাইকারি ও খুচরা মাছের বাজারে। বাজারটি শীতলক্ষ্যা নদীর পাড়ে অবস্থিত। দর্শক, ইলিশ মাছের দাম না কমলেও কমেছে রুই, কাতলা, বোয়াল, চিংড়ি, কোরাল, পোয়া, ছোট মাছ সহ অন্যান্য মাছের দাম। চলুন দর্শক, জেনে আসি ইলিশ সহ সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য।
আর এই যে ইলিশ মাছটা কত বেচছেন কাকু?
সতেরোশো পঞ্চাশ, সতেরোশো।
সতেরোশো পঞ্চাশ, সতেরোশো। এই ওজন কতটুকু হইব এটা?
ওজন এক কেজি দুইশো গ্রাম।
এক কেজি দুইশো গ্রাম, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো টাকা কেজি বিক্রি করতেছে। এই রুই মাছ কত করে বেচতেছেন এগুলা?
তিনশো ষাট, তিনশো পঞ্চাশ।
তিনশো ষাট, তিনশো পঞ্চাশ। আর এই কাতলা মাছ কত করে বেচছেন? কাতলা মাছ তিনশো আশি টাকা কেজি। ভাই আসসালামু আলাইকুম।
কেজি কেজি তিনশো,
পাবদা কেজি কেজি তিনশো। আর এই এগুলা কত বেচতেছেন?
তিনশো, দুইশো বিশ, দুইশো বিশ, কই মাছ দুইশো বিশ, আর দুইশো, দুইশো, দুইশো,
এগুলা এগুলা কই মাছ দুইশো বিশ টাকা। আর এটা এটা কেজি কেজি দুইশো টাকা কেজি।
দুইশো বিশ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
এই রুই মাছ এগুলা কত বেচতেছেন?
তিনশো ষাট টাকা কেজি কাকা, হস্তা দা হুদা।
দুইশো ষাট, তিনশো ষাট টাকা কেজি।
তিনশো ষাট, তিনশো ষাট,
আমি বস্তা ভাইয়া তো একবারে দিয়েছিলাম বস্তা ভাইরা। তিনশো ষাট টাকা কেজি রুই মাছ। ওজন কত হইব? এক কেজি দেড় কেজি হবো?
এই এক কেজি আটশো, দুই কেজি,
দুই কেজি, এক কেজি আটশো হইব এগুলা। আর এই যে বড়গুলা কত?
মাছ তো এটা আড়াই কেজি সাইজ, তিনশো আশি টাকা,
এইটা তিনশো আশি টাকায় আড়াই কেজি ওজন হইব।
ষাট একদম।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই চিংড়ি মাছ কত করে বেচতেছেন এগুলা?
ভাইয়া এটা দেশি চিংড়ি তেরোশো টাকা।
তেরোশো টাকা। এটা কোন জায়গার চিংড়ি মাছ?
এটা হলো আপনার বৈদ্যার বাজার, বৈদ্যার বাজার।
বৈদ্যার বাজার।
আর এটা হলো চাষের বারোশো টাকা,
চাষের চিংড়ি এটা বারোশো টাকা কেজি।
টাকা ভাই।
আর নদীর বাইলা মাছ কত করে?
এক হাজার টাকা।
নদীর বাইলা মাছ এক হাজার টাকা কেজি। আর ইলিশ মাছ কত করে বেচছেন কাকু?
ষোলোশো টাকা কেজি, এক কেজি দুশো গ্রাম ওয়েট,
এক কেজি দুইশো গ্রাম ওয়েট, সতেরোশো টাকা কেজি, ষোলোশো টাকা কেজি।
ষোলোশো টাকা কেজি।
হ্যাঁ।
হ্যাঁ ভাই।
আর এই বল মাছটা কত করে বেচছেন?
এটা হলো আইর মাছ ছয়শো টাকা কেজি।
এটা আইর মাছ না? আইর মাছ ছয়শো টাকা কেজি।
ছয়শো। বল তিনশো টাকা কেজি,
আর এই বল মাছ তিনশো টাকা কেজি। আর এই কোরাল কত?
ওরা চারশো,
কোরাল চারশো টাকা কেজি।
তিনশো।
আর পোয়া মাছ তিনশো টাকা কেজি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এই যে কোরাল মাছ কত করে বেচতেছেন?
ভাই এটা ছয়শো টাকা, নিচে পাঁচশো,
নিচে পাঁচশো, ছয়শো টাকা দাম চান, তাই তো? আর এই বলটা চারশো টাকা কেজি।
এটা চারশো,
বড়টা?
বড়টা ছয়শো টাকা কেজি,
বড়টা ছয়শো টাকা কেজি। আর এই রুই মাছটা কত বেচেন?
তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি।
বাচ্চা দেবো।
নদীর কাসকি মাছ পাঁচশো টাকা কেজি।